গতকাল থেকেই একটি আলোড়ন সৃষ্টিকারী ঘটনা ঘটে যাচ্ছে, তবে তার আগে আমাদের একটু পিছনের দিকে যেতে হবে। আর ভিডিওটি শুরু করার আগে বলবো, যারা এখনও আমাদের ভিডিওটিতে লাইক কমেন্ট করেনি, অবশ্যই আমাদের ভিডিওতে লাইক কমেন্ট করে সঙ্গে থাকবেন। বন্ধুরা, আপনাদের নিশ্চয়ই সেই কাফির কথা মনে আছে। একজন জুলাই যোদ্ধা 32 নম্বর বাড়ি ভাঙার সময় কাফি লিড দিচ্ছিল। এখন সেই কাফির বাড়িতে 32 নম্বর বাড়ি ভাঙার দুদিন পরেই হঠাৎ করে তার বাড়িতে অগ্নিকাণ্ডের মতন ঘটনা ঘটে গেল। আর এটি নিয়ে কাফি বেশ কান্নাকাটি শুরু করলো। সে বলছিল যে এগুলো নাকি আওয়ামী লীগ ফ্যাসিস্টের কাজ। কিন্তু তার কমেন্ট বক্সগুলো যদি লক্ষ্য করি, তখন আমরা দেখেছিলাম যে এগুলো কাফির নাকি সাজানো নাটক ছিল, শুধুমাত্র সিম্প্যাথি পাওয়ার জন্য, বাড়িতে পাঁচতলা বিল্ডিং করার জন্য, অথবা কোনো একটা উপদেষ্টার তার সহকারী হিসেবে রাখার জন্য, বা সরকারিভাবে কোনো একটা সুযোগ সুবিধা পাওয়ার জন্য। ঘটনা হচ্ছে, পিনাকি ভট্টাচার্যের বাড়িতে কে অগ্নিকাণ্ডের মতন ঘটনা ঘটায় দিল? পিনাকি ভট্টাচার্যের বাড়িতে অগ্নিকাণ্ডের মতন ঘটনার এইরকম দুঃসাহস কি কারো আছে? pinaki bhattacharya কি বলছেন? pinaki bhattacharya বলছেন তার বাড়িতে আওয়ামী লীগ এমন ঘটনা ঘটায়নি বা এমন ঘটনা ঘটানোর মতন দুঃসাহসিক আওয়ামী লীগের কাছে নেই। তাহলে এই ঘটনাটি কারা ঘটাইতে পারে, কে ঘটাইতে পারে? নিশ্চয়ই আপনারা এক বাক্যে এক নামে দুটি দলের নাম বলবেন। যা হোক, বিষয়টা আমাদের ওই জায়গায় নয়। আমাদের বিষয় হচ্ছে যে পিনাকি ভট্টাচার্যের বাড়িতে কে আগুন লাগালো? অনেকে বলছেন যে অগ্নিকাণ্ডের যে সিমটমগুলো আমরা খেয়াল করেছি, সেগুলো পিছনে পিনাকি ভট্টাচার্যের নিজেরই ষড়যন্ত্র রয়েছে বা পিনাকি ভট্টাচার্য নিজেরই হাত রয়েছে। pinaki bhattacharya নিজেই তার বাড়িতে অগ্নিকাণ্ডের মতন ঘটনা ঘটিয়ে দিয়ে দেশে এখন নতুন করে একটি নাটক সৃষ্টির পরিকল্পনা করছেন। দেশের মধ্যে একটা অরাজকতা তৈরি করার এক নতুন কাহিনী সে তৈরি করছেন। তো যাক, বিষয় হচ্ছে যে পিনাকি ভট্টাচার্য কেন এমন ঘটনা ঘটাইবেন? অনেকে বলছেন যে এখন তো আওয়ামী লীগ নেই, এখন তো আওয়ামী লীগের পিছনে লেগেও আর কোনো লাভ হবে না। তো এখন আগামী দিনের সম্ভাবনাময় দল হচ্ছে বিএনপি। জামাতের সম্ভাবনা খুবই কম, তবে বিএনপি আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় যাবে, এটাই স্বাভাবিক। এখন বিএনপির পিছনে যদি একটু লেগে সেখান থেকে কিছু সুবিধা আদায় করা যায়, সেটি মন্দ হয় না। অনেকেই বলছেন, এটা আমি বলছি না, দুঃখিত। তো এখন pinaki bhattacharya আসলে কি কোনো সুবিধা নেওয়ার জন্যই এমন ঘটনা ঘটিয়েছে? এটি আপনার কাছে কি মনে হয় একটু মন্তব্য করে জানাবেন। তবে মানে অনেকে বলছেন যে তার বাড়িতে যে অগ্নিকাণ্ডের মতন ঘটনা ঘটেছে সেটি একজন মুখোশধারী লোক আসছে, তার বাড়ির ভিতরে তার আগুন দেয়নি, বাইরে থেকে আগুন দেওয়া হয়েছে, চলে গিয়েছে, আর তেমন কোনো ক্ষয়ক্ষতিও হয়নি এবং তার বাড়িতে একজন বৃদ্ধা মা থাকেন। এই যে ঘটনাগুলো আমরা লক্ষ্য করেছি, এই ঘটনাগুলো আসলে তদন্ত করলেই মূলত বেরিয়ে আসবে। কিন্তু পিনাকি ভট্টাচার্যের যারা হেটার্সরা রয়েছেন, কারা আপনারা তো বুঝতেই পারছেন, তারা কমেন্ট বক্সগুলোতে একটা কথাই বলছেন যে বিভিন্ন রকম সুযোগ সুবিধা পাওয়ার লক্ষ্যেই pinaki bhattacharya তিনি নাকি নিজ বাড়িতে আগুন দিয়েই এই নাটকগুলো সাজিয়েছেন। তো আপনার কাছে কি মনে হয়? তো যাই হোক, ভালো থাকেন, আর সর্বশেষ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর রনি ভয়েস বাংলা এবং ইংলিশে লেখা রয়েছে, পেজটি ফলো করে রাখবেন। ধন্যবাদ।